আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে চতুর্থ দিন চলতেছে এই মোহাম্মদিয়া রশিদিয়া শাহী জামে মসজিদের ইমাম ও খতিব সাহেব মোহাম্মদ শাহ আলম ভাইয়ের উদ্যোগে আমরা সবাই তার জন্য দোয়া করি এবং যেদিন গরম থাকবে আমাদের এই কার্যক্রম চলবে, ঠিক আছে? আমাদের কার্যক্রম বন্ধ থাকবে না, দিয়ে যাবো। এবং আমাদের শাহ আলম ভাই বলছে যতদিন গরম থাকবে ইনশাল্লাহ এই শরবত, ফ্রি শরবতের ব্যবস্থা ততদিন থাকবে। আগামীকালকে 1 মে, আগামীকালকে এখানে না, আগামীকালকে শরবত বিতরণ হবে শাহী জামে মসজিদ এবং আমাদের চৌরাস্তার ওইখানে। আপনারা যে যে এখানে থাকেন শ্যামপুরের এরিয়া সবাই চলে আসবেন এই শরবত খাওয়ার জন্য। সবাইকে অগ্রিম দাওয়াত দিয়ে রাখলাম। আগামীকালকে মে মাসের 1 তারিখ, 1 তারিখ দিবস উপলক্ষে সবাইকে ফ্রিতে শরবত খাওয়ানো হবে চৌরাস্তায় বসে, সবাই আসবেন। তীব্র গরমে প্রচন্ড রোদ্রে এই কার্যক্রমটা চালু রাখছি, আরো রাখবো যতদিন গরম থাকবে ততদিন। ভিডিওটাকে দয়া করে শেয়ার দিবেন যাতে সবাই পায় এবং শ্রমিকদের জন্য এই ভিডিও এবং এই ফ্রিতে শরবত খাওয়ানোর উদ্যোগই শ্রমিকদের জন্য, কারণ সবাইকে সবাই সবভাবে খাওয়ায়, কিন্তু শ্রমিকদের বেলায় কেউ কখনো আগে আসে নাই। এই জন্য আমাদের মসজিদের ইমাম সাহেব মোহাম্মদ শাহ আলম ভাই এই ফ্রিতে শরবত খাওয়ানোর ব্যবস্থাটা করছে। একমাত্র শ্রমিক, কলকারখানার শ্রমিক আছে, গার্মেন্টস শ্রমিক আছে, রিক্সা চালক আছে, ভ্যান চালক আছে, সব শ্রমিকদের উদ্দেশ্যেই আমাদের শাহ আলম ভাই এই কার্যক্রমটা চালু করছে। এবং যতদিন গরম থাকবে, রৌদ্র থাকবে, আমাদের ইমাম সাহেবের ইচ্ছা ততদিন এই ফ্রিতে শরবত খাওয়ানোর কার্যক্রমটা চালু থাকবে ইনশাল্লাহ। আপনারা সবাই যদি পারেন এগিয়ে আসবেন সাহায্যে, আর যদি না পারেন কারো কাছে কিছু বলার নাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।